শুধুমাত্র এনআইডি কার্ড দিবেন আর ভাই কিস্তিতে ফোন নিয়ে যাবেন ভাই।
এনআইডি কার্ড দিয়ে কিস্তির মাধ্যমে, হ্যাঁ হ্যাঁ, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, সহজ কিস্তির মাধ্যমে।
ভাই শুধুমাত্র এই যে এনআইডি কার্ড দিবেন আর আপনি কিস্তিতে ফোন নিয়ে যাবেন ভাই, শেষ। কোনো ক্রেডিট কার্ড লাগবে না ভাই, কোনো কিচ্ছু করতে হবে না ভাই, সহজ কিস্তির মাধ্যমে। ব্ল্যাক কালারটা তো আরো জোস ভাইয়া।
ও ভাই ফিলটা দেখেন ভাই, দেখেন অস্থির ভাই,
ভাই ফর the first time বিশ হাজার টাকার একটা ডিভাইসে ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের ডিসপ্লে দেওয়া আছে, যেখানে অ্যামোলেড স্ক্রিন, সাথে আপনি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন।
AMOLED display, in display fingerprint.
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন।
ভাই এটা লুকসটা দেখেন, এটা লুকসটা দেখলে মনে হবে যে
দেখেন ভাই জোস একটা লুক ভাই। যারা এই ফোনটা কিস্তিতে নেবেন তাদের জন্য এই যে ভাই পি নাইন একবার ফ্রি, হ্যাঁ কিস্তির মাধ্যমে গিফট।
হ্যাঁ কিস্তির মাধ্যমে নিলেও।
কি ডিজাইন লঞ্চ করছে দেখেন ভাই, আইফোন মানে কি বলবো ভাই, আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স।
এখন কে কারে কে কারে নকল করছে ভাই?
আমার মনে হয় কি ভাই টেকনোর আইফোন নকল করছে ভাই। ভাই মাত্র আঠারোশো টাকা দিয়ে নিয়ে যাবেন।
আঠারোশো টাকা হলে দেখেন, আঠারোশো টাকা হলেই
হ্যাঁ, এটা কিন্তু আরো একটা বেস ভেরিয়েন্ট আছে। আর ক্যাশ টাকা যদি নেন ভাই তাহলে তো ভাই ফাটাই ফেলাবেন ভাই গিফটে।
কি কি দিবেন ভাই সাথে?
এই যে ভাই দেখেন স্মার্ট ওয়াচ, হ্যাঁ এই যে মোবাইল ফোন, মোবাইল ফোন সাথে পেয়ে যাচ্ছেন এই যে বড় স্পিকার, এই যে দেখেন দশ হাজার এমএচের পাওয়ার ব্যাংক, শাওমির পাওয়ার ব্যাংক, আপনি যেটা নেবেন ভাই দিয়ে দিচ্ছি, যে কোনো একটা নিয়ে দিচ্ছি ভাই।
একটা স্মার্ট ওয়াচ নিশ্চিত। ওকে, স্পিকার, পাওয়ার ব্যাংক, হ্যাঁ এই চারটার মধ্যে যে কোনো একটা আগে দিবেন, তারপরে কি কি দিবেন?
এই যে পি নাইন দিচ্ছি, হ্যাঁ দিয়ে দিচ্ছি।
এইটাও দিয়ে দিবেন নিশ্চিত, তারপর এইটাও দিয়ে দিবেন।
এই যে ভাই নিকব্যান্ড দিয়ে দিচ্ছি, আপনার এই যে এয়ারবাডস দিয়ে দিচ্ছি, ছাতা দিয়ে দেবো ভাই।
একটা ছাতা দিয়ে দেন না, একটা ছাতা দেন ভাই, একটা ছাতা দিয়ে দেন ভাই, ছাতা দিয়ে দেন, বৃষ্টি বাদলের দিন ছাতা দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে যান, ছাতাও দিয়ে দিলাম।
এবার একটা ভালো একটা ব্যাগ দিয়ে দেন ভাই সবকিছু নেওয়ার জন্য।
হ্যাঁ ভাই ছাতা দিয়ে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে যান, এই যে আপনাকে ব্যাগ দিয়ে দিলাম ভাই, বাট ভালো ব্যাগ দিচ্ছি, আর সাথে কিন্তু যে কুপনও থাকতেছে,
হ্যাঁ হ্যাঁ ভালো ব্যাগ দিয়ে দিচ্ছেন, কুপনও থাকবে এবং অ্যাক্সেসরিজ যেগুলো আপনার গিফট হিসাবে ওগুলো সবকিছু থাকবে।
যা দরকার আছে হ্যাঁ সব কিছু থাকবে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা টেকনোর অফিসিয়াল অথরাইজড স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু ধামাকা অফারই না ধামাকা প্রোডাক্টটা চলে আসছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন tecno spark forty pro, এর আগে কিন্তু স্পার্ক ফর্টি আপনারা দেখতে পেয়েছিলেন। তো নতুন নতুন এই প্রোডাক্টগুলো থাকবে ধামাকা অফার প্রাইসে, হিউজ গিফটের অফার রয়েছে, পাবেন এখানে সহজ কিস্তির সুবিধা টোয়েন্টি পার্সেন্ট এবং এখান থেকে ফিফটিন পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে ছয় মাস এবং নয় মাসের কিস্তির সুবিধা। কিন্তু চমৎকার চমৎকার এই ফোনগুলো আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। আজকে আমি যে শোরুমটিতে রয়েছি শোরুমটির নাম হচ্ছে নাফি ট্রেড সেন্টার, আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন পিএল ভাইকে। ভাইয়া নতুন প্রোডাক্ট চলে আসছে, ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
ভাই। অবশ্যই আজকে থাকবে ইতিহাসের সেরা অফার ভাইয়া, বাংলাদেশের এই বছরের সবথেকে সেরা অফার ইনশাআল্লাহ আজকে দিব।
ওকে, আচ্ছা একটু লোকেশনটা বলে দিন ভাই আপনাদের।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডে ফুটওভার ব্রিজের ঠিক সিঁড়ির সাথে আমাদের শোরুম, আর আমাদের শোরুমের নাম হচ্ছে নাফি ট্রেড সেন্টার।
ওকে, চিনতে অসুবিধা হলে ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডে এসে ভাইদেরকে একটা কল দিবেন, ইনশাআল্লাহ এখানে চলে আসবেন। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন, ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স বলছিলাম আমার সামনে দেখছেন পিএল ভাইকে মধ্যে পাচ্ছেন টেকনো সব অফিসিয়াল ফোনগুলো। পিএল ভাই আজকে আমাদের ভিডিওর জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
ভাই আজকে দেখাবো একদম চমৎকার ডিভাইস স্পার্ক ফোরটি প্রো ভাই।
Spark forty pro.
হ্যাঁ এই যে দেখেন আপনাদের সামনে ভাই আজকে কিন্তু প্রোডাক্টটা মানে হাতে আসছে, আপনাদের সামনেই চিন্তা করছি আনবক্সিং করবো।
হুম হুম আনবক্সিং করবেন।
হ্যাঁ এই যে দেখেন একবারে আনবক্সিংটা আপনাদের সামনে নিয়ে করতে চাচ্ছি।
ওকে, একটু দেখে নেই ভেতরে কি আছে।
দেখেন ভিতরে কি আছে, ভাই ফোনটা একেবারে নতুন আসছে, চিন্তা করছি ভাই একদম স্লিম একটা ফোন।
হুম আর স্লিম কিন্তু, হিউ একদম স্লিম, দেখেন
দেখেন ফোনের ভিতরে কি আছে, আর ফোনের ডিজাইনটা দেখছেন ভাই কত সুন্দর একটা চমৎকার ডিজাইন করছে।
একদম সেই ডিজাইন ভাই, সেই প্রিমিয়াম ব্র্যান্ডের ডিজাইন দেওয়া হয়েছে।
এই যে ভাই, ওরে ভাই কি ডিজাইন করছে দেখেন, ব্ল্যাক কালারটা তো আরো জোস ভাইয়া।
হ্যাঁ ও ভাই ফিলটা দেখেন ভাই, দেখেন অস্থির ভাই।
ভাই ফর the first time বিশ হাজার টাকার একটা ডিভাইসে ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের ডিসপ্লে দেওয়া আছে, যেখানে অ্যামোলেড স্ক্রিন, সাথে আপনি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন।
AMOLED display, in display fingerprint.
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন।
ভাই এটা লুকসটা দেখেন, এটা লুকসটা দেখলে মনে হবে যে ষাট সত্তর হাজার টাকা দামের একটা ডিভাইস, বাট এটা কিন্তু আপনারা super AMOLED display, in display fingerprint সহ দাম মাত্র বিশ হাজার টাকা।
দেখেন ভাই জোস একটা লুক ভাই, অবশ্যই মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
দেখেন, আচ্ছা এটা একটু অন করে দেখান ভাই আমাদেরকে কি কি আছে একটু আমাদের দেখে নিই।
আচ্ছা অন করে দেখেন, আর বক্সে কি আছে একটু চেক করি আমরা।
হ্যাঁ একটা বক্সে কি আছে দেখি একটু।
দেখেন অন করি, বক্সে আপনার দেখেন টেকনো কিন্তু কাভারে আপডেট নিয়ে এসছে বর্তমানে।
হ্যাঁ দেখি দেখি কাভারটা দেখি।
কিন্তু আপনার এই যে দেখেন ট্রান্সপারেন্ট কাভার কিন্তু কোম্পানি আর দেয় না, একদম জোস একটা কাভার দিতেছে।
ও জোস, এগুলোই দরকার বেশি। জোস জোস।
সাথে দেখেন কি আছে, এই যে আপনার ওয়ারেন্টি কার্ড পেয়ে যাচ্ছেন, সাথে এটাতে কিন্তু পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার পাচ্ছেন ভাইয়া, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, সাথে দেওয়া আছে আপনার পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি, এবং এটার সাথে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই যে AMOLED display, in display fingerprint, সাথে আপনার দেওয়া আছে ডুয়েল স্টেরিও স্পিকার, এবং এর সাথে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন এরকম চমৎকার একটা ডিজাইনের একটি ফোন, একশো চুয়াল্লিশ হার্টজ রিফ্রেশ রেটের ডিভাইস এটি।
হ্যাঁ ওকে, ফোরটি ফাইভ ওয়াটের একটি চার্জার পাবেন, চমৎকার। ওকে হ্যাঁ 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 ওয়াও জোস, মানে জোস একটা জিনিস। আমি বলবো যারা একটা প্রিমিয়াম ফোন কিনতে চাচ্ছেন বাট বাজেটের সংকটের কারণে হয়তো প্রিমিয়াম একটা ফোন নিতে পারছেন না, নিঃসন্দেহে ভিউয়ার্স কোনো চিন্তা ভাবনা ছাড়াই এই ফোনটা নিয়ে নেবেন এক কথায়
আচ্ছা নিঃসন্দেহে। আর এই ফোন কিন্তু আমাদের এখানে কিস্তিতে নিতে পারবেন, মাত্র চার হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি আমাদের কাছ থেকে এই ফোনটা নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে।
এত সুন্দর একটা ডিভাইস,
ওয়াও দেখেন সুপার স্লিম একটা ফোন যারা চাচ্ছেন এবং বাজেট নাই, বাজেট সংকটে ভুগছেন, তারা কিন্তু দেখেন AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের চমৎকার এই ফোনটি চার হাজার টাকা ডাউন পেমেন্ট দিবেন।
মাত্র চার হাজার টাকা দিয়ে আপনি নয় মাস পর্যন্ত সুবিধা পাচ্ছেন।
কয় কয় মাসের কিস্তি ভাই? নয় মাস পর্যন্ত কিস্তির সুবিধা নিতে পারবে। আচ্ছা এটা তো কালার একটা দেখলাম যেটা ভাই দেখালো, এই যে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটার বর্তমানে, হ্যাঁ বর্তমানে আমাদের কাছে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আসছে, এরপরে কিন্তু আপনি আরও কালারগুলো পাবেন এটা পরবর্তীতে। তবে বর্তমানে আপনারা যারা নিতে চান অবশ্যই এই ফোনটা যারা নিতে চান আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে ওকে হ্যাঁ ওকে
আর বর্তমানে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যারা এই ফোনটা কিস্তিতে নেবেন তাদের জন্য এই যে ভাই পি নাইন একবার ফ্রি, কিস্তির মাধ্যমে গিফট,
হ্যাঁ হ্যাঁ কিস্তির মাধ্যমে নিলেও দেখেন, কিস্তির মাধ্যমে নিলেও একটা ওভারহেড হেডফোন, গেমিং হেডফোন একটা পেয়ে যাচ্ছেন নিশ্চিত।
হ্যাঁ গেমিং হেডফোন পেয়ে যাচ্ছেন প্রথম বিশ জনের জন্য।
ওকে আচ্ছা
প্রথম বিশ জনের জন্য যারা নেবেন অবশ্যই এরকম একটা পি নাইন ব্লুটুথ হেডসেট কিন্তু সম্পূর্ণ ফ্রি দিয়ে দিচ্ছি। যারা কিস্তিতে নেন কিংবা ক্যাশে নেন একদম সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন।
ওকে আচ্ছা আচ্ছা চমৎকার। আর হচ্ছে কি কি দিবেন সাথে যারা ক্যাশ টাকা নিবে?
আর আচ্ছা যারা ক্যাশ টাকা নিবে তাদের জন্য দেখেন কি ধামাকা অফার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
যারা ক্যাশ টাকা নিবে তাদের জন্য এই যে দেখেন অ্যাপেলের স্মার্ট ওয়াচ দিচ্ছি।
ক্যাশ টাকা নিলে ওকে
হ্যাঁ ক্যাশ টাকা নিবে স্মার্ট ওয়াচ দিচ্ছি, বড় এই যে স্পিকার পাবেন, তারপরে যে আপনার বাটন ফোন আছে, পাওয়ার ব্যাংক আছে।
ওকে বাটন ফোন, এই চারটার যে কোনো একটা।
এই চারটার ভিতরে যে কোনো একটা আপনি পছন্দ করে আপনি নিয়ে যাবেন।
আর কি দিবেন সাথে?
আর সাথে দেখেন এই বৃষ্টির দিনে ছাতা দিতেছি ভাই, ধামাকা ভাই, নর্মাল কোনো ছাতা দিব না ভাই, একদম ধামাকা অফার, সেই একটা ছাতা দিয়ে দেবো ভাই।
ও ভাই আমার একটা লাগবে ভাই, জোস জোস, অস্থির অস্থির অস্থির। আর কি দিবেন?
আচ্ছা আর তো থাকবে ভাই, কি বলেন ভাই, এ তো শুরু মাত্র ভাই।
আরো থাকবে নাকি সাথে? হ্যাঁ হ্যাঁ
আপনার সাথে এই যে ইয়ারবাডস আছে, আপনি মনে করেন এই যে ইয়ারবাডস পাবেন, সাথে আপনার নেক ব্যান্ড পাবেন, সাথে আপনার এই যে ছোট কাঁধের ব্যাগও আছে, এই যে কাঁধের ব্যাগ পেয়ে যাবেন।
হ্যাঁ, সাথে কাঁধের একটা ব্যাগও থাকবে।
এবং আমাদের সাথে কিন্তু কুপন অফার আছে, আপনি হ্যাঁ
দেখেন কুপন অফার, মানে এই সবগুলো গিফট পাওয়ার পরে আরেকটা কুপন অফার থাকবে।
কুপন অফার পাবেন। এখানে আপনার পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক সুবিধা আছে আর কি।
এখানে কি ডিসকাউন্টের সুবিধা? আচ্ছা, আমি একটু ডিসপ্লেটা ওপেন করে ফেলছি, দেখেন নতুন ফোনটার অস্থির ভাই। এটা আসলে যেমন স্লিম একটা ফোন, ডিসপ্লে দেখলে কিন্তু একদম মনোমুগ্ধকর একটা ডিসপ্লে। হ্যাঁ ভাই, অস্থির দেখেন।
অবশ্যই। আর এই যে আমি আপনার কিস্তির সুবিধা একবার বলি, দেখেন আমাদের এই প্রথম টেকনো কোম্পানি মানে এত সহজে কিস্তির সুবিধা দিতে আছে, আমরা কখনো চিন্তাও করি না যে মাত্র একটা এনআইডি কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট দিয়ে আপনি একটা এত চমৎকার একটা ডিভাইস নিয়ে যাবেন।
হুম, এই এনআইডি কার্ড হলেই,
এই যে দেখেন আপনার এনআইডি কার্ড, ধরেন আপনার এনআইডি কার্ড, আপনার পরিবারের একজনের এনআইডি কার্ড, আর আপনার একটা বিকাশ অ্যাকাউন্ট নিয়ে আসবেন।
হ্যাঁ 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 তাহলেই হয়ে যাবে।
ভাই যে কোনো দামের ফোন আপনি কিস্তিতে সহজে নিয়ে যাবেন একবারে।
ওরে ভাই দেখেন,
আপনি সহজের মাধ্যমে আমাদের কাছে আসবেন, একটু সময় দিবেন, জাস্ট ফোনটা নিয়ে আপনি বাসায় চলে যাবেন,
দেখেন শুধু ভোটার আইডি কার্ড এবং বিকাশ স্টেটমেন্ট দিয়ে কিন্তু আপনারা কিস্তির সুবিধা এখান থেকে ফোন নিতে পারবেন।
কিস্তির সুবিধা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ
আমরা বলবো এই ফোনটা ভাই আমার পছন্দ হয়েছে ভাই, জোস একটা ফোন।
ভাই জোস ডিভাইস, আপনি মনে করেন।
এবং কাভারটা লাগালে দেখেন কত ভালো লাগবে।
আর হ্যাঁ কাভারটা লাগে একটু দেখেন, এটা আপনার চমৎকার।
নর্মালি কিন্তু সিলিকন কাভার দিলে কি হয়, হলুদ হয়ে যায় কয়দিন পরে, এটা কিন্তু হলুদ হবে না।
বাংলাদেশে এই যে দেখেন কাভারটা লাগাই দিছি।
ওফ অস্থির ভাই ফোনটা ভাই, আমার মনে হয় মার্কেটটা কাঁপিয়ে ফেলবে ভাই একদম।
অবশ্যই ভাই বাংলাদেশের বাজারে টেকনো এই দুই হাজার পঁচিশ সালে কাঁপিয়ে দিবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন।
আচ্ছা, তো এই ফোনটা সম্পর্কে আমরা জানলাম।
আচ্ছা
বর্তমানে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে, আর ব্ল্যাকটাই তো বেশি রানিং হবে আশা করি।
হ্যাঁ ব্ল্যাকটাই বেশি রানিং হবে, সবথেকে সুন্দর কালার কিন্তু বর্তমানে এটাই।
ওকে, আচ্ছা,
আর আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের নাম নাফি ট্রেড সেন্টার, শোরুমের অ্যাড্রেস হচ্ছে মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডে, ফুট ওভার ব্রিজের একদম সিঁড়ির সাথে আমাদের শোরুম।
ওকে,
আচ্ছা এরপরে আমি আপনাদের আরেকটা ডিভাইস দেখাবো, এটার আরেকটা ছোট ভাই স্পার্ক ফোরটি। দেখেন ভাই ডিজাইন কি করছে ভাই, এক একটা ফোন আসলে কোনটা রেখে কোনটা দিবেন মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
স্পার্ক ফোরটি ভাই, এই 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 ডিজাইনের কয়দিন পরে তো আরেকটা প্রোডাক্ট লঞ্চ হবে ভাই, অন্য এক কোম্পানিতে লঞ্চ করবে ভাই।
এই যে ভাই ভাই কি ডিজাইন লঞ্চ করছে দেখেন ভাই, আইফোন মানে কি বলবো, আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স, আমার মনে হয় কি ভাই টেকনোর আইফোন নকল করছে ভাই।
এখন কে কারে কে কারে নকল করছে ভাই? জোস দেখেন, ওটা কিন্তু এখনো লঞ্চ হয় না, কিন্তু তারা কিন্তু বের করে ফেলছে। হ্যাঁ, ওকে,
হ্যাঁ আচ্ছা দেখেন এটা কিন্তু আপনি তিনটা কালার ভেরিয়েন্ট পাবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আপনার এই যে গ্রে আছে, ব্ল্যাক আছে, পাশাপাশি কিন্তু গ্রিন কালারও পাবেন।
তিনটা কালার।
আপনি তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
ওকে,
এবং এর সাথে এটার মানে মাত্র চোদ্দো হাজার টাকার ডিভাইসে কনফিগারেশন কেস দেওয়া আছে। দেখেন চোদ্দো হাজার টাকার ফোনে এই প্রথম পাঁচ হাজার দুইশো এমএচের ব্যাটারি দিছে, সাথে কিন্তু আপনার পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার দিয়ে দিছে।
কি পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার। হ্যাঁ,
হ্যাঁ পাঁচ হাজার দুইশো এমএচের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার সাথে দেওয়া আছে। এটাতে দেখেন side fingerprint, dual stereo speaker, এবং এর সাথে এটাতে পাবেন আপনি একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট।
হুম হুম, একশো বিশ হার্টজ,
হ্যাঁ সাথে আপনার আইপি সিক্সটি ফোর এর ওয়াটার রেটিং ইউজ করা আছে।
আইপি সিক্সটি ফোর,
হ্যাঁ আর এই ফোনটা যারা কিস্তির মাধ্যমে নিতে চান মাত্র বাইশশো টাকা দিয়ে আপনি নিয়ে যাবেন।
বাইশশো টাকায়।
মাত্র বাইশশো টাকায় এই চমৎকার ডিভাইস দিয়ে দিচ্ছি।
ওয়াও, জোস।
যারা কিস্তি নিতে চান অবশ্যই ডকুমেন্ট নিয়ে আসবেন, আপনার এনআইডি, পরিবারের এনআইডি, সাথে বিকাশ অ্যাকাউন্ট।
হুম,
আর আপনি যদি অন্য কোনো কাজ করেন, যেমন ড্রাইভিং করলে ড্রাইভিং লাইসেন্স, জব করলে জব আইডি কার্ড, বা ব্যবসা করলে ট্রেড লাইসেন্স, যদি আপনার এই ডকুমেন্ট থাকে আপনি নিয়ে আসবেন, যদি না থাকে আপনার দরকার নাই।
বুঝতে পারছেন?
চমৎকার।
আচ্ছা, এই ফোনটা যারা মানে ক্যাশ টাকায় নেবে তাদের জন্য কি আছে দেখেন ভাই।
কি আছে? হ্যাঁ।
আচ্ছা, যারা এই ফোনটা ক্যাশ টাকায় নিবে তাদের জন্য এই যে এয়ারবাডস একদম ফ্রি থাকবে, এয়ারবাডস সাথে থাকবে যে নেক ব্যান্ড একদম ফ্রি, সাথে থাকবে যে ওয়াটার বোতল একদম ফ্রি, এবং সাথে আপনার এই যে ব্যাকপ্যাক সব কিছু নেওয়ার জন্য একদম ব্যাকপ্যাক সম্পূর্ণ ফ্রি, এবং সাথে কিন্তু কুপন সব ফোনের জন্য আপনি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ নেক ব্যান্ড থাকবে, ওয়াটার পট এটাও থাকবে নিশ্চিত। ওকে, তো এই ফোনটার প্রাইসটা আমি আরেকবার একটু জেনে নেব। দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে,
এই ফোনের, হ্যাঁ এই ফোনের প্রাইস না, এই ফোনের বর্তমান ভেরিয়েন্ট বর্তমানে একটাই পাচ্ছেন, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস হচ্ছে মাত্র চোদ্দো হাজার টাকা দাম।
একটাই? হ্যাঁ, আর দাম হচ্ছে চোদ্দ হাজার টাকার একটা ফোন। আপনি ডিজাইনটা একটু ভালো করে দেখেন যে চোদ্দ হাজার টাকার মনে হয় কিনা।
হ্যাঁ
এটা কিন্তু ডুয়েল স্টোর স্পিকার থাকবে, হ্যাঁ, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, তাই তো ভাই?
হ্যাঁ ডুয়েল স্টোরেজ স্পিকার থাকবে। জি ভাইয়া।
Side mount fingerprint, type C port, সবকিছু মিলিয়ে আমরা বলবো গুড একটা ডিজাইনের একটা ফোন আপনারা পেয়ে যাচ্ছেন। আর যাদের বাজেট একটু কম, আমরা বলবো দেখা গেছে এটার যে বড় ভাই, মানে যে আপনার হচ্ছে স্পার্ক ফর্টি প্রো যেটা, এটা কিন্তু AMOLED display, in display fingerprint, এটার মধ্যে আপনার I P S display, side mount fingerprint পাচ্ছেন। যাদের বাজেট কম চোদ্দ হাজার টাকা, যাদের বাজেট একটু বেশি একটা প্রিমিয়াম ফোন চাচ্ছেন তারা কিন্তু বিশ হাজার টাকার মধ্যে ওই ফোনটা নিতে পারবেন।
হ্যাঁ
এবং এটার সাথেও হিউজ পরিমাণে গিফট অফার আছে।
হ্যাঁ হ্যাঁ
ভাই কিস্তিতে নিলে গিফট থাকবে ইনশাল্লাহ,
আচ্ছা থাকবে, যান সারপ্রাইজ গিফট ভাইয়া, আপনি কিস্তি নিলেও সারপ্রাইজ গিফট থাকবে ভাইয়া,
কিস্তিতে নিলেও। আর যারা হচ্ছে কুরিয়ারে নেবে তাদের জন্য কি যে ক্যাশ টাকা যে গিফটগুলো সবগুলো পাঠিয়ে দেবেন?
সব পাঠিয়ে দিব। দরকার হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন, আমাদের ভিডিও কলে কথা বলে আপনি গিফট বুঝে নিয়ে দেন আপনি টাকা পেমেন্ট করবেন, তাও দিতে পারবেন। মাত্র পাঁচশো টাকা আপনি পেমেন্ট করবেন, আমরা আপনার ঠিকানায় ফোন পাঠিয়ে দিব।
হুম হুম ওকে, চমৎকার। এর পরবর্তীতে আমাদের কোন ফোনটি দেখাবেন ভাই?
আচ্ছা, কম রেঞ্জে একটা ফোন দেখায় ভাই, দশ এগারো হাজার টাকার ভিতরে কি সুন্দর ডিজাইন করছে দেখেন তো ভাই, মানে স্পার্ক গো টু।
হুম হুম ওফ অস্থির। হ্যাঁ হ্যাঁ
যাদের মানে বাজেটটা একটু কমের ভিতরে, যারা চান যে বাজেট কম কিন্তু সুন্দর একটা ডিভাইস, ভালো একটা কনফিগারেশন, তাদের জন্য best Spark go two.
হুম হুম okay, Spark go to কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে এটা?
দেখেন একটা একটা ডিজাইন দেখেন ভাই, মাত্র আঠারোশো টাকা দিয়ে নিয়ে যাবেন।
আঠারোশো টাকা হলে।
হ্যাঁ, এটা কিন্তু আরও একটা বেস ভেরিয়েন্ট আছে,
দেখেন আঠারোশো টাকা হলেই শুধুমাত্র ভোটার আইডি কার্ড এবং এই দিতেই কিস্তির মাধ্যমে নিতে পারবে।
বিকাশ স্টেটমেন্ট, পরিবার ভোটার আইডি কার্ড। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটা সম্পর্কে একটু বলেন ভাইয়া।
আচ্ছা, এটাতে পেয়ে যাচ্ছেন আপনি একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট, একশো বিশ hertz refresh rate, dual stereo speaker এবং পাঁচ হাজার এমএজের ব্যাটারি, পাঁচশো ডিসপ্লে।
একশো বিশ হার্টজ, হুম পাঁচচল্লিশ ডিসপ্লে।
দেখেন পাঁচশো ডিসপ্লে।
হ্যাঁ হ্যাঁ
আর এই ফোন টেকনোর কিন্তু মানে বর্তমানে যতগুলো ফোন আছে সবগুলো ফোনে কিন্তু চমৎকার একটি ফিচার্স অ্যাড করা হয়েছে, সেটা হচ্ছে ফ্রি লিঙ্ক।
ওকে,
আপনার ফোনে যদি সিম না থাকে, ওয়াইফাই না থাকে, আপনি কিন্তু সেম আরেকটা ফোনের সাথে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন, হ্যাঁ ফ্রি কথা বলতে পারবেন, ফ্রি এসএমএস করতে পারবেন।
ফ্রি কথা বলা যাবে। ওকে,
মানে এত চমৎকার কিছু ফিচার্স বর্তমানে টেকনো নিয়ে আসছে।
এটা কি একটা রেঞ্জের মধ্যে, দূরত্ব তো বেশি থাকা যাবে না,
আপনার এটা হ্যাঁ পাঁচশো মিটার একটা দূরত্ব দেওয়া আছে, ওটা আমরা জি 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 পাঁচশো খোলা জায়গায় পাঁচশো মিটারের ভিতরে আপনি এই কন্ট্যাক্টটা রাখতে পারবেন।
পাঁচশো মিটারের মধ্যে। হ্যাঁ ওকে ওকে, দেখা গেছে আপনি বাসায় আছেন এক এক রুম থেকে আরেক রুমে, সেক্ষেত্রে তো লাগবেই না।
হ্যাঁ, সেক্ষেত্রে দূরত্বটা একটু কম আর কি।
আবার দেখা গেছে ট্যুরে গেলেন, পাহাড় পর্বতে ঘুরতে গেলেন, ওইখানে নেটওয়ার্ক পাচ্ছে না, আপনি আপনার ফ্রেন্ডের সাথে দেখা গেছে কাছাকাছি থাকা অবস্থায় একটু দূর থেকে কথা বলতে পারবেন, সেই সুবিধাটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই একবারে সুবিধা করে দিচ্ছে এটা।
ওকে,
এবং এটা দেখেন আমাদের কাছে কিন্তু তিনটা কালার ভেরিয়েন্ট পাবেন, আপনি কিন্তু হ্যাঁ এই যে গ্রে আছে, তারপর গ্রিন আছে, তারপর হোয়াইট আছে, এবং চার চৌষট্টি যদি নেন এটার সাথে কিন্তু ব্ল্যাকও পাওয়া যায়।
একটা হ্যাঁ হোয়াইট কালার আছে, হ্যাঁ
হ্যাঁ, তিনটা থেকে চারটা কালার এটার সাথে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
ব্ল্যাকও পাওয়া যায়, হ্যাঁ ওকে, আচ্ছা চমৎকার।
আর এই ফোনটা আবার বলতেছি, যারা আর কি আপনার দশ হাজার টাকার ফোনটা নিতে চান অবশ্যই পনেরোশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। আর যারা চার চৌষট্টি মানে এগারো হাজার টাকার যে ফোনটি ওইটা যদি নিতে চান সেক্ষেত্রে আপনি মাত্র আঠারোশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন।
আঠারোশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে।
হ্যাঁ, মাত্র আঠারোশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে সহজের মাধ্যমে নিতে পারবেন।
ওকে, কি অফার থাকবে এটার সাথে?
আর এই ফোন যারা কিস্তির মাধ্যমে কিনবেন তারা তো আছে, সাথে যারা মানে ক্যাশ টাকা কিনবেন তাদের জন্য স্পেশাল গিফট অফার রয়েছে।
স্পেশাল গিফট অফার, কি অফার?
হ্যাঁ, এই দেখেন কম রেঞ্জের ফোনে কি দিব, এই যে এয়ারবাডস দিয়ে দিছি ভাই, কম রেঞ্জের ফোনে আপনাকে এয়ারবাডস একদম সম্পূর্ণ ফ্রি, সাথে যে নেক ব্যান্ড ফ্রি, এই যে ওয়াটার বোতল ফ্রি দিয়ে দিলাম, সাথে আপনার এই যে ব্যাগও দিয়ে দিলাম জান।
ওকে, হুম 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 ফ্রি, ওকে এইটা দিয়ে দিবেন।
হ্যাঁ, সাথে আপনার এই যে কুপন দিয়ে দিছি ভাই।
দেখেন প্রাইস কিন্তু একেবারেই কম, কিন্তু গিফটে কিন্তু কোনো কমতি নাই। তারপর আবার হচ্ছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে চার চৌষট্টির সাথে। আর যদি আপনি তিন চৌষট্টি দেন সেক্ষেত্রে এই সব কিছু ঠিক থাকবে, শুধুমাত্র আপনার এয়ারবাডস, নেক ব্যান্ড এই দুইটার যে কোনো একটা পাবেন।
যে কোনো একটা পাবে।
হ্যাঁ, যে কোনো একটা পাবেন কিস্তির মাধ্যমে।
আর কিস্তির মাধ্যমে নিলে কিছু না কিছু দিয়ে দিবেন।
ভাই বললাম সারপ্রাইজ গিফট অফার থাকবে।
সারপ্রাইজ গিফট, আসলে কিস্তির কিস্তি একটা অফার, কিস্তির মাধ্যমে নিলে দেওয়া হয় না, বাট
হ্যাঁ হ্যাঁ, কিস্তি একটা অফার ভাই। একটা ফোনের দাম বিশ হাজার, তিরিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকা, সেখানে আপনি একটা আইডি কার্ড দিয়ে আপনি ফোনটা নিয়ে যাচ্ছেন, আপনি একটা বিকাশ অ্যাকাউন্ট দিয়ে ভাই ফোনটা দিতেছেন ভাই।
হ্যাঁ আসলে এটাই একটা অফার।
ভাই এই কিছুদিন আগে, এই ছয় মাস আগে কি আপনি চিন্তা করছেন ভাই এরকম নিতে পারবেন?
না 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 না, সেই সেই চিন্তাও ছিল না, কেউ বুঝতেও না। এখন পাচ্ছেন আপনারা সুযোগ সুবিধা। এখন মোবাইল ইন্ডাস্ট্রি আসলে অনেক ভালো সুবিধা করে দিয়েছে আসলে গ্রাহকদের জন্য যারা হচ্ছে ফোন কিনবে। তো এখানে আসলে কিন্তু নাফি ট্রেড সেন্টারে চমৎকার চমৎকার এই অফারগুলো ভিউয়ার্স আপনারা নিতে পারবেন এবং কুরিয়ারে নিলেও কিন্তু গিফটগুলো পেয়ে যাবেন।
ভাই? এতক্ষণ যা দেখাইছে দেখাইছে, এখন টেকনো রাজা ফোন দেখাবো ভাই।
রাজা ফোন, কি নাম কি ভাই?
রাজা ফোন ভাই, ভাই টেকনোর Camon forty ভাই।
Camon forty?
হ্যাঁ, মানে ভাই যে পরিমাণ সেল করছি কাস্টমারের প্রোডাক্ট দিতে পারি নাই।
তো ভাই হিউজ সেল করছেন ভাই এটা।
এই যে দেখেন ডিজাইন, মানে টেকনোর ক্যামন সিরিজ হচ্ছে ক্যামেরার জন্য সবথেকে বেস্ট ক্যামেরা অপশন হচ্ছে tecno camon সিরিজ।
ওরে ভাই রে, হুম হুম
আর এই ফোনটা আপনার সাথে বর্তমানে হাতে দিয়েছি দেখেন tecno camon forty, মানে যেরকম ডিজাইন সেরকম ক্যামেরা, এরকম আবার স্পেশাল কনফিগারেশন এটাতে দেওয়া আছে।
ওকে, Camon forty, হ্যাঁ ওকে
আচ্ছা, এই ফোনের কালার কাছে কয়টা আছে দেখেন, আপনার হাতে আছে ব্ল্যাক, এরপরে দেখেন এই যে হোয়াইট কালার পাবেন, আবার এটার সাথে গ্রিন কালার পাবেন।
ওকে ওকে,
বর্তমানে কিন্তু আমাদের নাফি ট্রেড সেন্টারে আপনি সবগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
আচ্ছা, এটার কনফিগারেশন কি আছে দেখেন, এটাতে বর্তমানে দেওয়া আছে সোনির এলওয়াইটি সেভেন হান্ড্রেড সির ক্যামেরা।
সনির, হ্যাঁ
হ্যাঁ, এই ফোন মানে সোনির যে লেন্স, আপনি ছবি তোলার ক্ষেত্রে এক কথা আপনি যদি কন্টেন্ট ক্রিয়েটর হতে চান কিংবা দেখা যায় কোনো ধরনের ভিডিও মেক করতে চান, আপনি অনায়াসে এই সব ধরনের কাজ আপনি এই ফোন থেকে করতে পারবেন।
ওকে, হুম হুম
আপনি এর থেকে দামি ফোনের দরকারই হবে না ভাই। এবং এটার সাথে দেওয়া আছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, G hundred ultimate processor, সাথে পাচ্ছেন আপনি ফোরটি ফাইভ ওয়াটের সুপার ফাস্ট চার্জার, এর সাথে পাঁচ হাজার দুইশো এমএচের ব্যাটারি দেওয়া আছে।
পাঁচ হাজার দুইশো এমএইচ এর।
পাঁচ হাজার দুইশো এমএচের ব্যাটারি, চার্জিং ব্যাকআপের দিক থেকেও মানে মাশাআল্লাহ যথেষ্ট মানে ভালো ব্যাকআপ পাবেন। আসলে এই ফোনটা অনেকে নিছেন, তারা জানেন যে আসলেই এই ফোনের সার্ভিসটা কেমন, মানে যথেষ্ট ভালো, যথেষ্ট ক্লিয়ার একটা সার্ভিস আপনি এখানে পাবেন।
ওকে চমৎকার।
আর এটা হচ্ছে আট জিবি এর সাথে আপনি এক্সট্রা আরও আট জিবি র্যাম এক্সট্রা মানে বাড়াতে পারবেন, টোটাল ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম। প্রাইস করা হয়েছে মাত্র তেইশ হাজার নশো নিরানব্বই টাকা।
তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
মাত্র তেইশ হাজার নশো নিরানব্বই টাকা এরকম চমৎকার কনফিগারেশন, এরকম চমৎকার ডিজাইনের একটি ফোন পেয়ে যাবেন।
ওকে,
আর এই ফোন যারা কিস্তিতে নিতে চান তাদের জন্য পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার আটশো টাকা হলে দিয়ে দেবো ভাই ফোন, মাত্র চার হাজার আটশো টাকা দিবেন।
চার হাজার আটশো, চার হাজার আটশো টাকা হলেই দেখেন super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের চমৎকার এই ফোনটি।
হ্যাঁ,
আর এটা তো এআই ফিচার দিয়ে ভরপুর আছে।
অনেক এআই ফিচার্স আছে। আপনি এআই আসলে কি সম্পর্কে যদি বলতে চাই, সে দেখা যায় আপনার অনেক বড় একটা ভিডিও হবে।
হ্যাঁ
আমি চাই না আপনারা যারা নিতে চান বা এক্সপিরিয়েন্স করতে চান, আপনি আমাদের শোরুমে আসেন, আমি প্রত্যেকটা ফিচার্স আপনাকে দেখাই দিব একটা একটা করে।
হুম এটা হচ্ছে চার হাজার টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে, চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা দিয়ে নিয়ে যাবেন ভাইয়া।
আর রেগুলার প্রাইসটা কত বললেন?
রেগুলার প্রাইস তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, এই ফোনের সাথে কি কি অফার আছে?
আচ্ছা, এই ফোন যারা ক্যাশ টাকায় কিনবেন তাদের জন্য কি আছে দেখেন।
হুম হুম কি আছে?
যারা এই ফোন ক্যাশ টাকা কিনবেন, এই যে ভাই স্মার্ট ওয়াচ দিয়ে দিচ্ছি, অ্যাপেলের স্মার্ট ওয়াচ ফ্রি, নিশ্চিত ফ্রি।
নিশ্চিত?
এই যে মোবাইল, স্পিকার, তার সাথে এই যে পাওয়ার ব্যাংক, আপনি যেটা পছন্দ হয় আপনি পছন্দ করে নিয়ে যাবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, পাওয়ার ব্যাংক, হুম হুম
আচ্ছা, এই ফোন যারা নিবে, যান ক্যাশ টাকা নিলে আমি আপনাকে এইটা দিয়ে দেবো, এটা কিন্তু নিশ্চিত, একদম নিশ্চিত।
নিশ্চিত।
আর এটা কিন্তু সীমিত সময়ের জন্য, এই ব্যাগ অফার কিন্তু প্রিমিয়াম একটা ব্যাগ দিচ্ছে, এটা কিন্তু সীমিত সময়ের জন্য, সবসময় কিন্তু এটা থাকবে না।
ওয়াও, দেখেন প্রিমিয়াম একটা ব্যাগ নিশ্চিত থাকবে। হ্যাঁ ওকে
যারা ক্যাশ টাকা কিনবে শুধুমাত্র তাদের জন্য ক্যামন ফোরটির সাথে, ঠিক আছে?
ওকে, হ্যাঁ
এটা আবার বলে দিই, কারণ অনেকে বলবে ভাই এটা তো দেখাইছেন অন্যান্য মডেলের সাথে নিয়ে, হ্যাঁ, এটা শুধুমাত্র ক্যামন ফোরটির সাথে, কিন্তু এই ব্যাগের স্টক একদম লিমিটেড, এটা কিন্তু হিউজ পরিমাণ থাকবে না।
হ্যাঁ, না না, সব ফোনের সাথে থাকবে না, এটার সাথে থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা নিতে চান অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন বা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, যারা কিস্তির মাধ্যমে নেবে তাদের জন্য
আচ্ছা, যারা কিস্তির মাধ্যমে নিন তাদের জন্য কি দিব বলেন?
দিয়ে দেন না ভাই, একটা নিকবেন টেকবেন, একটা ইয়ারবাডস দিয়ে দেন
আচ্ছা ঠিক আছে, আপনাকে ইয়ারবাডস অথবা নেকব্যান্ড যেটা পছন্দ নিয়ে যাবেন, যান।
ভাই, এটা কিস্তির মাধ্যমে নিলেও মনে রাখেন, আপনি একটু মনে করে নিয়ে যাবেন, এইটা দিয়ে দিবেন।
হ্যাঁ, কিস্তির মাধ্যমে ভাই যান, এটা দিয়ে দিলাম, যান। হ্যাঁ যান, দিয়ে দিলাম।
আচ্ছা দেখেন,
যারা কিস্তির মাধ্যমে নিবে হয় এটা নিতে পারবেন পি নাইন অথবা মানে নেকব্যান্ড অথবা ইয়ারবাডস, যেটা পছন্দ নিয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা ভিউয়ার্স, আপনারা দেখা গেছে এখানে যখন আসবেন কিস্তির মাধ্যমে নেওয়ার পরে অনেক সময় ভাইয়েরাও বিজি থাকে, আপনারাও হয়তো বা বিজি থাকেন, মনে করে নিতে পারেন, এটা মনে করে নেবেন আপনারা, পরে বাসায় গিয়ে মনে করলে আবার দূর থেকে আবার এসে নিতে হবে।
অবশ্যই অফার কিন্তু সীমিত সময়ের জন্য, আবার বলে দিচ্ছি, অফার কিন্তু সীমিত সময়ের জন্য, দ্রুত আসতে হবে।
ওকে, অফার সীমিত সময়ের জন্য, দ্রুত আসতে হবে, কিন্তু প্রোডাক্ট হিউজ আছে, আসলে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
তারপরে কোনটা দেখবো?
আচ্ছা, এরপরে দেখাবো ভাই আমাদের এই যে five G, five G device.
five G, ভাই এটার জন্য তো অনেক অপেক্ষা করছিল ভাই,
ভাই মানুষ এখনো খুঁজতেছে, মানে প্রোডাক্ট দিতে পারতেছে না, আসলে আমাদের কাছে তেমন অ্যাভেলেবেল স্টকটা নাই।
এটা নেওয়ার জন্য আগে আগে কল করে আসবেন।
হ্যাঁ অবশ্যই যারা নিতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করে আসবেন, কারণ আপনারা দেখা যায় অনেক দূর থেকে আমাদের কাছে আসেন।
হ্যাঁ
আসলে আমাদেরও তখন খারাপ লাগে যে আপনি প্রোডাক্টটা নিতে আসছেন, আমি আপনাকে দিতে পারি নাই, তবে আমার দেখা যায় ভিডিও আপলোড হয়ে গেছে, মানে প্রোডাক্ট স্টকে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কেন আসলে এটা এত কেন নিতে চায় মানুষ, কি আছে এটার মধ্যে?
তাই যারা নিতে চান অবশ্যই ভাই এটাতে যে প্রসেসর দেওয়া আছে ডাইমেনসিটি সাত হাজার তিনশো দেওয়া আছে ভাই, মানুষ কেন নেবে না বলেন?
ডায়মেনসিটি সাত হাজার তিনশো, কার্ভ ডিসপ্লে আবার। হ্যাঁ
হ্যাঁ, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লেতে আপনার প্রোটেকশন ইউজ করা, গরিলা সেভেন এর প্রোটেকশন ইউজ করা আছে।
ওকে, আর না ফুললি নাকি ওয়াটার প্রুফ এটা?
তারপর যদি আবার হ্যাঁ, এটা আইপি সিক্সটি এইট এবং আইপি সিক্সটি নাইনের ওয়াটার রেটিং, আপনার দুইটা রেটিং ইউজ করা আছে।
দুইটা রেটিং দেওয়া আছে,
পানির মধ্যে আপনি আধা ঘন্টা আপনি চুবিয়ে রাখতে পারবেন ভাই, আধা ঘন্টা চুবিয়ে রাখতে পারবেন ভাই।
আধা ঘন্টা। আর ক্যামেরাটা কেমন হবে?
ক্যামেরা তো জোস ক্যামেরা, দেখেন একটু ক্যামেরা ওপেন করে ভাই।
হ্যাঁ আমাকে দেখাচ্ছি। ওহ পিয়াল ভাইকে দারুণ লাগছে কিন্তু, হ্যাঁ দেখতে চমৎকার। কত মেগাপিক্সেল এটা?
ভাই এটা দেওয়া আছে আপনার পঞ্চাশ মেগাপিক্সেল, বাট এটা ক্যামেরাতে লেন্স দেওয়া আছে সোনির লেন্স, সোনির এলওয়াইটি সেভেন হান্ড্রেড এর একটা ফ্ল্যাগশিপ ক্যামেরা সেন্সর দেওয়া আছে।
সোনির লেন্স। ওকে, আর ফ্রন্টে ফ্রন্টে টোয়েন্টি ফিফটি মেগাপিক্সেল।
আর ফ্রন্টে না, ফ্রন্টে ফিফটি, ফ্রন্ট ব্যাক হ্যাঁ দুই দিকেই ফিফটি ফিফটি দেওয়া আছে।
ওয়াও জোস।
চিপসেটটা
এটা চিপসেট দেওয়া আছে আপনার ডায়মেনসিটির সাত হাজার তিনশো।
গেমিং এর জন্য ভালো হবে।
অবশ্যই বেস্ট ভাই, গেমিং এর জন্য তো এই ফোনগুলো তৈরি করছে। আপনি কি গেমস খেলবেন, পাবজি, ফ্রি ফায়ার, অ্যাসপার দেখবেন যা আছে এটা দিয়ে আপনি সব কিছু প্লে করতে পারবেন। ফোনে কোনো ধরনের
আচ্ছা, গেমিং এর কথাটা কেন বললাম, আসলে গেমিং যেই ফোনে ভালো করা যায় ওই ফোনের পারফরমেন্সটা ভালো থাকে। সবাই তো আর গেম খেলে না, পারফরমেন্সটা ভালো পাবেন।
হ্যাঁ হেভি ইউজ করার মতো ফোন হচ্ছে গেমিং ফোন এক কথা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার মধ্যে হ্যাঁ কালার কয়টা হয় এটার মধ্যে?
আচ্ছা, এই ফোন যারা কিস্তিতে কিনবেন, এটার কালার পাবেন বর্তমানে দুইটা, আপনার হাতে আছে আপনার ব্ল্যাক, আর এটার সাথে কালার পাবেন এই যে গ্রিন।
এটা এই যে এটা, হ্যাঁ এই দুইটা কালার। এটা হচ্ছে
তবে আবার বলতেছি, যারা এই ফোনটা নিতে চান বা আসতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আসবেন, কারণ forty pro five G এটা ফোনের প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
Camon forty pro, okay
হ্যাঁ five G.
Camon forty pro five G পঁয়ত্রিশ হাজার টাকা, কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে?
আপনি যদি মাত্র সাত হাজার পাঁচশো টাকা দেন, আর আপনি এই যে এনআইডি কার্ড দিবেন, একটা এনআইডি কার্ড দিবেন, আপনার পরিবারের একটা এনআইডি কার্ড দিবেন, আপনার বিকাশ অ্যাকাউন্টটা দিবেন, সাত হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি আস্তে করে নিয়ে যাবেন,
হুম ওয়াও, জোস, দেখেন চমৎকার। এই সুবিধাটাই কিন্তু আপনার কিস্তির মাধ্যমে নিতে পারছেন। আর ক্যাশ টাকা নিলে কি কি দিবেন?
কিস্তির মাধ্যমে নিচ্ছেন। আর ক্যাশ টাকা যদি নেন ভাই, তাহলে তো ভাই ফাটাই ফেলাবেন ভাই গিফটে।
কি কি দিবেন ভাই সাথে?
এই যে ভাই দেখেন স্মার্ট ওয়াচ, হ্যাঁ এই যে মোবাইল ফোন, মোবাইল ফোন সাথে পেয়ে যাচ্ছেন এই যে বড় স্পিকার, এই যে দেখেন দশ হাজারের মধ্যে পাওয়ার ব্যাংক, শাওমির পাওয়ার ব্যাংক, আপনি যেটা নেবেন ভাই দিয়ে দিচ্ছি, যে কোনো একটা নিয়ে দিচ্ছি ভাই।
একটা স্মার্ট ওয়াচ নিশ্চিত। ওকে, স্পিকার, পাওয়ার ব্যাংক, হ্যাঁ এই চারটার মধ্যে যে কোনো একটা আগে দিবেন, তারপরে কি কি দিবেন?
এই যে পি নাইন দিচ্ছি, হ্যাঁ দিয়ে দিচ্ছি।
এইটাও দিয়ে দিবেন নিশ্চিত।
এই যে ভাই নিকব্যান্ড দিয়ে দিচ্ছি, আপনার এই যে এয়ারবাডস দিয়ে দিচ্ছি, ছাতা দিয়ে দেবো ভাই।
তারপর এইটাও দিয়ে দিবেন। একটা ছাতা দিয়ে দেন না ভাই, একটা ছাতা দেন ভাই, একটা ছাতা দিয়ে দেন ভাই, ছাতা দিয়ে দেন, বৃষ্টি বাদলের দিন ছাতা দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে যান, ছাতাও দিয়ে দিলাম।
এবার একটা ভালো একটা ব্যাগ দিয়ে দেন ভাই সবকিছু নেওয়ার জন্য।
হ্যাঁ ভাই ছাতা দিয়ে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে যান, এই যে আপনাকে ব্যাগ দিয়ে দিলাম ভাই, বাট ভালো ব্যাগ দিচ্ছি, আর সাথে কিন্তু যে কুপনও থাকতেছে,
হ্যাঁ হ্যাঁ ভালো ব্যাগ দিয়ে দিচ্ছেন, কুপনও থাকবে এবং অ্যাক্সেসরিজ যেগুলো আপনার গিফট হিসাবে ওগুলো সবকিছুই থাকবে।
যা দরকার আছে হ্যাঁ সব কিছু থাকবে।
ওকে, চমৎকার। এবং ভাই যদি বলে, অনেকে বলবে যে ভাই কিস্তির মাধ্যমে নেবো, কিছু দিয়ে দেন আমাকে, তখন
হ্যাঁ অবশ্যই থাকবে সারপ্রাইজ, এটা আমাদের শোরুমে আসে। আমি তবে আচ্ছা যদি কিস্তিতে নেয় যান, এটা যদি কিস্তিতে নেয় যান বারো গিফট দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম।
একটা ভালো গিফট দিয়ে দিন, বড় বড় একটা গিফট দিয়ে দিন ভাই। হুম, এইটা দিয়ে দিবেন।
হ্যাঁ যারা Camon forty pro five G কিস্তিতে নিবে সাত হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে, তাদের জন্য পি নাইন একদম ফ্রি ভাই, একদম ফ্রি যান।
হ্যাঁ হ্যাঁ, পি নাইন একদম কিস্তির মাধ্যমে নিলেও ফ্রি। ওকে ভাই, এটা তো Camon forty pro five জিটা বললেন, Camon forty প্রোটা কি পাওয়া যায় না একটু কম নাই?
হ্যাঁ Camon forty pro five জিটা প্রোটা ভাই আপাতত স্টকে নাই, তবে সামনে আসবে, যারা নিতে চান আমাদের এই নাম্বারটিতে যোগাযোগ করবেন।
হ্যাঁ, কারণ এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, আর প্রোটা কিনলে কিন্তু আমি প্রায় সাত হাজার টাকা কমে পাচ্ছি।
হ্যাঁ প্রোটা হচ্ছে আট হাজার টাকা ডিফারেন্স। হ্যাঁ আট হাজার টাকা না সাত হাজার টাকা, মানে আঠাশ হাজার টাকা প্রাইস এটা।
আট হাজার টাকা, সাত হাজার টাকা, সাত, হ্যাঁ ওটা আঠাইশ হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্টে দেখা গেছে কমে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ
তো অনেকে তো আসলে ফাইভ জি লাগে না, ফোর জি হলেও হয়ে যায়। ওই প্রোডাক্টটা নাই আপাতত,
ওই প্রোডাক্টটা আপাতত স্টকে নাই, তবে আমরা মানে কিছুদিন পর প্রোডাক্ট পাবো, অবশ্যই নিতে চাইলে আমাদের নাম্বার যোগাযোগ করবেন, যদি থাকে অবশ্যই আমরা দিব।
যোগাযোগ করবেন। হ্যাঁ আচ্ছা, তো ভাই একটু লোকেশনটা বলে দিন আপনাদের।
আমাদের শোরুমের অ্যাড্রেস আবার বলতেছি, ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডে ফুটওভার ব্রিজের ঠিক সিঁড়ির সাথে আমাদের শোরুম, আর আমাদের শোরুমের নাম হচ্ছে নাফি ট্রেড সেন্টার।
হুম
সবসময়ের জন্য সবাই আমাকে পেয়ে যাবেন।
ওকে,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।